ছাত্র শিবির ছাত্র শিবির ছাত্র শিবির ছাত্র শিবির
ছাত্র শিবির ছাত্র শিবির ছাত্র শিবির ছাত্র শিবির।
এই শিবির কোরআনের পথ কি সব বাধা নির্ভয়ে যায় রুখি।
এই শিবির কোরআনের পথ কি সব বাধা নির্ভয়ে যায় রুখি।
এখানে জমায়েত সব রণবীর,
এখানে জমায়েত সব রণবীর। ছাত্র শিবির ছাত্র শিবির ছাত্র শিবির ছাত্র শিবির।
দিকে দিকে নির্মল নির্দোষ, চাই শুধু আল্লাহর সন্তোষ।
দিকে দিকে নির্মল নির্দোষ, চাই শুধু আল্লাহর সন্তোষ।
এ শিবির জীবনের দিশারি, শাশ্বত সত্যের দিশারি।
এ শিবির জীবনের দিশারি, শাশ্বত সত্যের দিশারি।
সততা সুন্দরের নীড় সুনিবিড়,
সততা সুন্দরের নীড় সুনিবিড়। ছাত্র শিবির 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 ছাত্র শিবির।